আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড থেকে বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি সেই প্রশ্নটি দেখাবো এবং সিলেবাসে তোমাদের যে মান বন্টন রয়েছে সবগুলো বিষয় দেখাবো। তার আগে তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে পাঠ্যসূচি বা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেই প্রসেসটি প্রথমে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে তোমাকে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি এখানে উনআশি পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত, a hole in the fence এখানে ছিয়ানব্বই থেকে একশত ষোলো পৃষ্ঠা পর্যন্ত, লাইফ ইন the Woods এখানে একশো সতেরো থেকে একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এই কাজগুলো তোমাকে এই পাঠ্য বইয়ের এই পড়াগুলো পড়তে হবে। দেখো এখান থেকে তোমাকে কিন্তু মূল্যায়ন করা হবে কন্টিনিউয়াস অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। তো ত্রিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়ন এবং সত্তর পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। ত্রিশ পার্সেন্ট যে শিক্ষণকালীন মূল্যায়ন তার মার্ক ডিস্ট্রিবিউশন এখানে মান বন্টন দেওয়া আছে। কিছু হোমওয়ার্ক দেওয়া থাকবে, আর শিক্ষকরা তোমাদেরকে কিছু হোমওয়ার্ক দিবে, সেটার জন্য দশ মার্ক। এরপরে কিছু ক্লাসের ওয়ার্ক করতে হবে, যেমন সেগুলো গ্রুপ ওয়ার্ক হতে পারে, কমপ্লিটিং টেবিল চার্ট ইত্যাদি। তো এখান থেকে দশ মার্কের জন্য। এরপর প্রজেক্ট ওয়ার্ক, অ্যাসাইনমেন্ট ওয়ার্ক এগুলোর উপর ভিত্তি করে এখানে দশ মার্ক। টোটাল এখানে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য ত্রিশ মার্ক বরাদ্দ। শিক্ষার্থীরা এগুলো তোমাদের শ্রেণীকক্ষে শিক্ষকের তথ্য অনুযায়ী তোমাদেরকে এগুলো করতে হবে। এরপরে দেখো তোমাদের যে ইংরেজি যে প্রশ্নের যে প্যাটার্নটি তোমাদের বার্ষিক যে পরীক্ষা মূল পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো মার্কের পরীক্ষার মধ্যে পূর্বেও যদি তোমাদের পাঁচ ঘন্টা ব্যাপী তোমাদের পরীক্ষাটি হতো, এখন কিন্তু পাঁচ ঘন্টা নিয়ে তোমাদের পরীক্ষা হবে না, তোমাদের তিন ঘন্টায় পরীক্ষাটি হবে। শিক্ষার্থীরা তো এক্ষেত্রে দেখো এমসিকিউ থাকবে পাঁচটা সিন প্যাসেজ থেকে, এখানে একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, শর্ট কোশ্চেন থাকবে দশ মার্কের জন্য, ট্রু ফলস থাকবে পাঁচ মার্কের জন্য, ম্যাচিং থাকবে পাঁচ মার্কের জন্য, সামারি রাইটিং থাকবে পাঁচ মার্কের জন্য, আইডেন্টিফাই এখান এখান থেকে থাকে দশ মার্কের জন্য, পয়েম থেকে মিলে হচ্ছে দশ মার্কের জন্য। এরপরে সোসিভ ডিভাইস এখানে দশ মার্কের জন্য, রাইট ফর্ম অফ ভার্ব এখান থেকে দশ মার্কের জন্য, ইউজিং নন ফিনিটস ভার্ব এখান থেকে পাঁচ মার্ক। ঠিক আছে শিক্ষার্থীরা, এরপরে আমি তো আমি তোমাদেরকে প্রশ্নটা দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবা যে কি প্রশ্ন, বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা দেখাবো। এই এরপরে হচ্ছে এই যে এখানে পাঁচ মার্কের জন্য, সিবিতে পাঁচ মার্কের জন্য, এরপরে প্যারাগ্রাফের জন্য দশ মার্ক, এরপরে লেটারের জন্য দশ মার্ক, মোট একশো মার্ক। এই একশো মার্কের পরীক্ষা হবে শিক্ষার্থীরা। এরপরে দেখো তোমাদের এখানে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেখানে প্রথমে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজ থেকে তোমাকে নিচে প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেমনটা দেখতে পাচ্ছ তোমরা সেই প্যাসেজটি, প্যাসেজের মধ্যে পাঁচটি এমসিকিউ পাঁচ মার্কের জন্য এই পাঁচটি এমসিকিউ অ্যান্সার করতে হবে। এরপরে দেখো বি নাম্বারে একটা কোশ্চেনে বি নাম্বারে হচ্ছে তোমাদের প্রশ্ন থাকবে পাঁচটা, একটা দিয়ে দুই করে এখানে এই পাঁচটি কোশ্চেনের অ্যান্সার তোমাকে করতে হবে শিক্ষার্থীরা। এরপরে দেখো দুই নাম্বার কোশ্চেন আবার সেম একইভাবে, এটা হচ্ছে আনসিন প্যাসেজ, তোমাদেরকে একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই আনসিন প্যাসেজ থেকে তোমাদেরকে এখানে ট্রু অর ফলস নির্ণয় করতে হবে। যদি ফলস হয় তাহলে সেটা আবার কারেক্ট অ্যান্সার লিখতে হবে। শিক্ষার্থীরা এরপরে দেখো এখানে এবার দুই নং কোশ্চেনের মধ্যে আবার বি পার্টে এখানে বলা হচ্ছে এখানে কলা এ কলাম এবং বি কলামের সাথে তোমাকে মিল করতে হবে। থিংস এবং ক্যারেক্টার অনুযায়ী তোমাকে এই শব্দগুলোর সাথে এই শব্দগুলো মিল করতে হবে। এই চকটি কীভাবে পূরণ করতে হয় এবং এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই বিষয়গুলো দেখাবো। শিক্ষার্থীরা তোমাদের আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন চ্যানেলেই তোমাদের এই ক্লাসগুলো দেওয়া হয়। শিক্ষার্থীরা আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অনেকগুলো ক্লাস হওয়ার কারণে দুইটা চ্যানেলে বিভক্ত করে তোমাদের ক্লাসগুলো দিব। সো তোমরা খুঁজে এই ক্লাসগুলো দেখে নিবা শিক্ষার্থীরা। আর রিকোয়েস্ট থাকবে অবশ্যই আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। শিক্ষার্থীরা এই কাজটি অবশ্যই করবা। দেখো এরপর সি নাম্বারে দেখো, read the text again and write the summary of the text in your own words. এখানে সামারি লিখতে হবে, তবে এগুলো ফোকাস করে তোমাকে সামারিটা লিখতে হবে। শিক্ষার্থীরা এরপরে তিন নাম্বার হচ্ছে এখানে সেম একইভাবে ফয়েম, একটা ফয়েম দেওয়া থাকবে, এই ফয়েম থেকে তোমাকে কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো দেখো, আমি জাস্ট সংক্ষেপে তোমাদেরকে জাস্ট বিষয়টা দেখাচ্ছি, এরপর আবারও তোমাদেরকে বিস্তারিত এই সামগ্রিক বিষয় নিয়ে তোমাদেরকে আবারও আমি ক্লাস দিব। সো এখন দেখো এখানে এই যে কবিতাটার আলোকে, এই কবিতাটার আলোকে তোমাকে কি করতে হবে, ফয়েম এটার আলোকে এখানে চারটা তথ্য ইনপুট করতে হবে। এখানে চারটা লাইন অফ the poem, এরপর কম্পেয়ারিং কার সাথে কম্পেয়ার করতে চাও, ঠিক আছে, এই বিষয় কম্পেয়ার টু কার সাথে, এরপর রিজন, এই বিষয়গুলো নিয়ে তোমাকে এই চকগুলো পূরণ করতে হবে। শিক্ষার্থীরা এরপর গ্রামার অংশ থেকে তোমাদের যে পরীক্ষা যে প্রশ্নগুলো আসবে, এখানে দেখো কি বলছে, এখানে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, তোমরা এই নির্দেশনা অনুযায়ী মূলত কাজটা নিচে এই যে এখানে কাজগুলো, এখানে ডিভাইস, এরপরে এখানে পারপোজ ইউজিং it, তুমি কেন একটা ডিভাইস চুজ করবা, দেন সেটাকে কেন কি উদ্দেশ্যে এটা ব্যবহার করতে চাও, এই প্যাসেজ থেকে এখানে যে বাক্যগুলো দেওয়া আছে এই বাক্যগুলো থেকে তোমাকে এখানে এটা ফিল আপ করতে হবে। এরপরে এরপরে কোয়েশ্চেন পাঁচ number right form of verb, তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব থেকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। শিক্ষার্থীরা আমি আবারও রিকোয়েস্ট করছি, তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ছয় নম্বরে এখানে সেম একইভাবে স্টোরি, এখানে অ্যাপ্রোপ্রিয়েট নন ফিনিট ভার্ব ব্যবহার করে, অর্থাৎ জিরাউন্ড, জিরাউন্ড পার্টিসিপল এবং ইনফিনিটি এই ভার্বগুলো ব্যবহার করে এই শূন্যস্থানটা তোমাকে পূরণ করতে হবে। শিক্ষার্থীরা এরপরে দেখো সাত নম্বরে তোমাকে এখানে তোমাকে সাত নম্বরে আইডেন্টিফাই the অ্যাডভার্বালস, এখানে কিছু আইডেন্টিফাই করতে হবে অ্যাডভার্বালস, তো এগুলো এখান থেকে এই প্যাসেজ থেকে কিছু আইডেন্টিফাই করতে হবে, পাঁচটা পাঁচটার জন্য পাঁচ মার্ক। এরপরে দেখো এখানে চিবি লিখতে হবে তোমাকে, সরি রাইটিং পার্ট সি পার্টে তোমাকে লিখতে হবে। দেখো এখানে একটা ঘটনা দেওয়া আছে, এই ঘটনাটি কিভাবে সমাধান করতে হয় সেই প্রসেসটি তোমাকে এখানে লিখতে হবে শিক্ষার্থীরা। তো এটা ছিল তোমাদের সামগ্রিক প্রশ্নের প্যাটার্নটি। জাস্ট আমি তোমাদেরকে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি দেখিয়ে দিয়েছি। তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো কিভাবে লিখতে হয় সেই বিষয়ে আমি তোমাদেরকে আরেকটি ক্লাসে তোমাদেরকে সেই বিষয়টি দেখাবো। দেখো এখানে প্যারাগ্রাফও লিখতে বলা হয়েছে তোমাদেরকে, প্যারাগ্রাফ, সিবি, লিটেল লেটার। এরপরে এখানে আবার বলা হয়েছে এখানে একটা লেটার, ফর্মাল লেটার লিখতে বলা হয়েছে এই জায়গাতে। তো এখানে কাকে উদ্দেশ্য করে, আস্কিং ফরওয়ার্ডিং লেটার টিচারকে। তো এই সকল বিষয় কিভাবে লিখতে হয় সামগ্রিক বিষয়গুলো তোমাদেরকে দেখাবো শিক্ষার্থীরা। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিই, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।